আম পাড়ার উদ্দেশ্যে যাচ্ছি।
দুইটা।
আম পাড়ার পর বড় ভাই খুঁজতেছে কিন্তু পাচ্ছে না।
আমি একটা পারতাম না, যা।
ক্যামেরাটা অন্যজনকে দিয়ে আমি এখন আম পাড়তেছি, ঢিল মারবো এখন। এই ঢিলে দুইটা আম পড়ে।
আসছি।
আমি খুঁজলাম আমগুলো কোথায় পড়লো।
এই দুই তিনটা করছি।
আমগুলো নিয়ে একটা সুন্দর দেখে একটা পোজ দিলাম। নাও আমার ছবিটা তোলো। এখন ছোট আম গাছ থেকে কিছু আম পারলাম। আমগুলো কুড়িয়ে একটা পাতিলে রাখলাম। অনেকগুলো আম পারলাম আজকে, আরও আম পারবো।
পাতিলি গরম।
এখন ছোট ভাই টারজেনকে গাছে উঠিয়ে দিলাম।
পড়ছে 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 পড়ছে।
আরও কিছু আম লাগবে, ভর্তা বানাবো তো অনেকে আছে বাড়িতে।
তুই ইচ্ছা করে হালাইছস না রে।
ভর্তার জন্য বড় ভাই আম কাটা শুরু করে দিল।
তোকে করে নাই।
এই সরো,
এ ছোট দাও তো নে, বড় দাও, বড় দাও আমার।
দিতেছি।
তোকে করে মরা সামনে লাগে তো তো
আর নাই, হাতে লেগে মরিচ দাও। মজা আছে, যা মনটা বাতাস করে।
এখানে যে আইবো হে পাইবো।
গো মা গো, না যাই ভাই পাইবো।
লই আড়ো যেত না।
অতিরিক্ত হয়ে গেছে, স্বাদ পাওয়া যেত না। পরে আবার কালা কম বানাই আমরা, বুঝছো? আচ্ছা বেরিয়ে লয়ে খাও,
কালকে
পরে কালকে বানাই আমি কম।
দোকান তো চিনি লইন যায়।
আরে চিনি আছে দোকানে না দে, অল্প জেনে আছে, এখন এখন জ্বালাই দিই পরে। এই দেখ একটু গিরে কেমন যায়
ভালো
আচ্ছা দে তো তুই
দিলে আমার
ধরে বুঝছে না।
এই এই
সিনকোয়ার
এই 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 চিনি কম দেই কেন?
মরিচ কি কম হয়েছে না,
হুম
আর মরিচ দিলে পরে জাল লাগতো না।
I am busy.
আর লবণ লাগবো, চিনি লাগবো, হ্যাঁ
হুম, লবণ লাগবো, লবণ লাগবো, চিনি লাগবো, লবণ লাগবো, ঠিক না? হুম, তাহলে মজা হবে। তাহলে মজা লাগবে। বুঝলি বুঝলি
দে দে দে,
মুঝে ঠিক আছে, চিনি লবণ লাগবে।
মরিচ দিলে জাল লাগবে।
তিন দিনে বানাইলাম।
এদিকে আহ একটু।
খাসি পরে আর চিনি মিলা পাগল হয়ে গেছে।
আরে ওর বাগে মামু না বুঝে না।
আয়া দেখ আগে।
আরে বড় খাইতে দাও, আর সহ্য করবার তো।
এই হালা দিছিলাম।
এই
আর কি চিনি আসলে আনতে গেছে?
মাছের মানে আরে এরকম না।
হ্যাঁ হ্যাঁ
ওই দে
কি দাও
তোর বাবিরে দে।
দুই হাত দিয়ে লয়ে যাও।
মজা হয়েছে।
মজা হয় না কিনলে ওই যে মশলা কম দেওয়া হয়েছে।
আরে আরে আরেকটু দে।
আর দে।